কোন সুন্দর নাম রাখবে আলেমদের সঙ্গে মশলা কোনো নাম রাখে খ্রিস্টানদের নামের মতো লাগে কোনোটা রাখে হিন্দুদের নামের মতো লাগে দিশা পাওয়া যায় না হ্যাঁ কেউ কেউ মোহাম্মদ লাগাই দেয় আহমদ লাগাই দেয় এরকম কিছু একটা থাকে তাতে আবার বুঝতে একটু সহজ হয় আর না কিছুই বোঝা যায় না গ্রামীণ পরিবেশের যে অবস্থা এমনি তো প্রাকৃতিক পরিবেশ সুন্দর মানুষের কথাবার্তা চাল আচরণ আচার আচরণ ইত্যাদি এমন সব ব্যাপার হয় রিক্সা উঠে বসলে রিক্সাওয়ালা রাস্তা দিয়ে যায় যে সময় আরেকজনের লোকের লেগে যায় লাগায় এইভাবে বাংলা বলে বাংলা সাহিত্যের এটা কোন পজিশন তা বোঝা যায় না না শোনা যায় না আরেকবার উচ্চারণ করা যায় এরকম অবস্থা যে হঠাৎ করে এরকম টান হয়ে দেখেছি রাস্তা দিয়ে হঠাৎ করে আরম্ভ করে দিল দুজন তিনজন মিললা এমন সব কথা যেগুলো মানে এরকম এতটা গলিজ লভজ এটা শুনে একবারে চরম পরেশানি হয় নে গ্রামীণ পরিবেশ প্রাকৃতিক পরিবেশ সুন্দর কিন্তু সামাজিক জীবন কৃষ্টি কালচার এগুলো একেবারে মুশকিল হয়ে যায় অনেক অনেক জায়গাতেই বলে যে বাড়িতে থাক বাসায় থাকতে থাকতে আর ভালো লাগে না গ্রামে আছাড়া কত আর থাকা যায় বাসায় এখন ওই এরা হুজুররা মশলা করছে যে আটটা তারা রাস্তা খুলে দেন মেহরবানি করেন যেটা করছেন উচ্চ মহল থেকে সরকারি সহযোগিতার দ্বার আল্লাহ করে দেন আগস্ট করছেন আল্লাহ রহম করেন আল্লাহ আসাম পৃথিবীতে এত লম্বা এরকম বালা আর শোনা যায় এক সেই ডিসেম্বর থেকে এখন এই জুন শেষ জুলাই চলছে কতদিন আর এইভাবে থাকতে হবে তাও জানা নেই আসল কাজ যেটা তবা ইস্তেফার করে আর নিজেরা পাক সাপ জিন্দিগি বানানো সেটার দিকে তো আমরা আগে আল্লাহবা বিভিন্ন কমের উপরে করতেন যে এরা যাতে ফিরে আসে মুসিয়াল ইসলামের বলা হলো যে তোমরা তব করে মুসা ইসলাম বললো যে আমাকে মানো আল্লাহর দিন মানো আর না হলে তো তোমাদেরকে পাহাড় দিয়ে পাহাড় চাপা দিয়ে একজন পিছিয়ে ফেলা হবে পিছিয়ে ফেলেন পাহাড় দিয়ে ঠিক আছে পরে একদম ওই ফেরেস তারা পাহাড় ওদের মাথার উপরে উপরে একদম উঁচু দিয়ে তুলে ধরছে এখন ছাড়বে আর কি তখন মুসাল ইসলাম বললো যে এখন তো তবা করো তো ওরা তখন বললো যে তবা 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 আর এই ভুল পথে যাবো না আমরা সব শেষ পড়ে গেছি যে আর এই ভুল পথে যাব না আমরা মুসমান ইসলামের উপর আনলাম তার সঙ্গে পরে ফের তারা আল্লাহর পাহাড় সরাই নিয়ে গেছে ওরা সেটা উঠা তাকায় দেখে পাহাড় সরে গেছে ওরা আপনার মানি না বন ইসরায়েল পৃথিবীতে সবচেয়ে মানে টেরা জাতীয় चप्रे चप्रिय वक्त जाते जे देखे माता उठिया देखते बाहर पहला